আর আমরা 516 জন জওয়ান তৎকালীন বিডিআর ভাইরা এখানে দাঁড়িয়েছি। আমরা দাবি না পূরণ করে কেউ বাড়িতে ফিরবো না। আমাদের একটাই দাবি, ন্যায্য এবং যৌক্তিক দাবি, আমরা ৭৬তম ব্যাচ চাকরিতে পুনর্বহাল চাই। আমাদের হারানো চাকরিটা ফেরত দিয়ে দেশমাতৃকার সেবা করার সুযোগ আমাদের দিতে হবে। আমরা যে আশা নিয়ে অনেক কঠোর পরিশ্রম করে, অনেক ত্যাগ তিতিক্ষা সহ্য করে বিডিআরে জয়েন করেছিলাম, যে সেবার যে উদ্দেশ্য নিয়ে আমরা বিডিআরে যোগদান করেছিলাম, আমাদের সেই উদ্দেশ্য যেন সফল হয়। আমরা চাই আমাদের ৭৬তম ব্যাচ।
৭৬তম ব্যাচ বাংলাদেশ রাইফেলস আমার সকল সহকর্মী বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি।
শৃঙ্খলভাবে থাকার জন্য অনুরোধ করছি। আমি এখানে এই মুহূর্তে বৈকুণ্ঠকে ডাকছি। বৈকুণ্ঠ, তারপরে বাবুল।
মরবো না, আমরা না খেয়ে রাস্তায় মরবো, আমরা কেউ রাস্তা করবো না, রাস্তায় না খেয়ে মরে যাবো। আমরা দাবি আদায় না করে রাজপথ ছাড়বো না।
এরা কিন্তু আওয়ামী লীগের চালা।
সবার কাছে আমাদের আবেদন,
দর্শক, আপনারা দেখছেন এগুলি হচ্ছে হাসিনার একটা কুচক্রী মহল মাঠে নামিয়ে দিয়েছে চারদিকে।
দাবি আদায় না
প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ রাইফেলস ৭৬তম ব্যাচ এর চাকরি পুনর্বহালের দাবিতে তারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর হস্তক্ষেপ চাইছে, অথচ এরা কয়েকদিন আগেও জয় বাংলা বলে দাবি করে একটা তাদের দাবি জানিয়েছিলেন। তার মানে বুঝতেই পারছেন এটা হচ্ছে হাসিনার একটা কুচক্রী কাজ।
আমাদের সমন্বয়ক বন্ধুরা, আমাদের সমন্বয়ক বন্ধুরা এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট যাচ্ছে।
এক দেশটাকে একটা উচ্ছৃঙ্খল সৃষ্টি করবার জন্য এরা এই কাজগুলি করছে এখন, দাবির নামে, দাবি দেওয়ার নামে।
সুতরাং তোমরা কেউ বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবে না। যে যেখানে বসে আছো, আমি চাই একটি উঠবো না, আমরা রাজপথ দখল করেছি, আমাদের দাবি আদায় না পূরণ না হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।